আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
আবার একটা নিউ ব্লগ শুরু করলাম। তো ব্লগটা আমার রান্নাঘর থেকে শুরু করলাম। ব্লগে হচ্ছে এখন আপনাদেরকে আমি দেখাবো যে আজকে বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলাম আর সেটা কি কি কারণে কিনছি। হ্যাঁ, তো প্রথমে এখানে বের করা আছে ধুন্দুল। এটা হলো আনছি ইলিশ মাছ রান্না করার জন্য। ঘরে ইলিশ মাছ আছে, ওগুলাই হচ্ছে গিয়ে রান্না করবো। আর এখন তো অভিযান চলতেছে, মাছ বন্ধ, ঢাকা শহরে কোনো মাছ নাই, ইলিশ মাছ নাই আর কি। মাছ আছে অনেক মাছ, বাট ইলিশ মাছ নাই। এই কাঁচামরিচগুলো হচ্ছে নবাবগঞ্জ বাজার থেকে আনলাম, দেখা পছন্দ হইলো, লম্বা লম্বা চিকন চিকন, হ্যাঁ হ্যাঁ, এই জন্য হলো আনলাম।
চায়া আছিল,
বাট এখন মনে হচ্ছে তেমন একটা বাতি না, ওইখানকার আলোটা জানি কেমন ছিল, মানে চকচকা, বাট এখন মনে হইতেছে বাতি না আপাতত।
তাই না?
যাজ্ঞা, ওটা কিসমতে ছিল। আর এই যে একটা নারকেল আনছি, নারকেলটা যদি অত বড় না, ছোট, তারপরও কত দাম, প্রচুর পরিমাণে দাম।
আরে বাবা, ছোট্ট নারকেলের দাম যে,
এটা একশো বিশ টাকা নিছে এই একটা নারকেল। আর হচ্ছে এক কেজি আলু চাল আনছি। এটা আনছি হইলো পিঠা বানানোর জন্য। আপনাদের ভাইয়া বলছে ওর হচ্ছে আন্তাসা পিঠা পছন্দ, মানে তেলের পিঠা আর কি, তেলের পিঠা পছন্দ, ওইটা বানাবো। প্লাস আমার মাও খাইতে চাইছে, তো দুজনের জন্যই, হুম দুজনের জন্যই হচ্ছে গিয়া চাল, তারপর হচ্ছে এই যে না ইয়া গুড়, নারকেল, এগুলো হচ্ছে কিনে নিয়ে আসলাম।
দুইটা মিলাই।
আর হচ্ছে কিছু টুকিটাকি বাজার করছি, যেমন এই যে পটল আনছি, এই পটল ভাজা খাবো আর কি, এই জন্য। ওই দিন হচ্ছে পটল ভাজা খাইয়া আপনাদের ভাইয়ারও অনেক ভালো লাগছে, প্লাস আমারও ভালো লাগছে। আমি নর্মালি পটল ভাজা তেমন একটা খাই না, কিন্তু ওই দিন খাওয়ার পরে দেখলাম মজাই লাগে, খাওয়াই যায়, এই জন্য হচ্ছে আধা কেজি নিয়ে আসলাম। আর এইখানে হচ্ছে আছে মা এই যে পেঁয়াজ আর আলু, মানে পেঁয়াজ এখনো আছে, যা আছে হয়তো চার পাঁচ দিন চলে যাবে, তারপরে নিয়ে আসলাম। আর হচ্ছে আলু আনছি দুই কেজি, কারণ আলু একদমই শেষ, আলু নাই। আলু এই মাসে আলু দুই কেজি অলরেডি, মানে দুই কেজি আনছিল, মাস যখন মাসের বাজার করছে তখন দুই কেজি আলু আনছিল, তো দশ দিন না যেতে আলু শেষ হয়ে গেছে। তার কারণ হইল,
ওই মাস আবার ই হয়েছে না, মাস
তার কারণ হচ্ছে না ওই মাস ওর আলু ছিল,
ও তো সবকিছু মিলায়া এখন বর্তমানে।
আলু পরোটা বেশি খাওয়া হয়েছে এই দশ দিনে, চারবার আলু পরোটা খাওয়া হয়েছে, তো এই চক্করে হচ্ছে আলু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ওই কারণে। হুম। আবার যদি আলু পরোটাটা না খাওয়া হইতো তাহলে আবার দেখা গেছে।
পুরা মাস যাইতো গা, যাইয়াও বাচ্চা যেত, কারণ আমি মানে আলুর তরকারি খুবই কম খাই, খুবই কম।
হুম।
বেশিরভাগই তো মাংসই খাওয়া হয়, হয় গরুর মাংস নয় মুরগির মাংস, এগুলাই বেশি খাওয়া হয়। তারপর দুই একটা মাছ যাও রান্না করি, সেগুলো হচ্ছে ভুনা করি বেশিরভাগ সময়, মানে তরকারি দিয়ে শুধু ইলিশ মাছটা রান্না করা হয়, আর অন্য কোনো মাছ তো খাওয়াই হয় না। এর মাঝখানে একবার তেলাপিয়া মাছ আনছিলাম, ওইটা যেন কি দিয়ে রানছিলাম, আলু দিয়ে রানছিলাম না, এই যে একটা আলু পচা দিয়ে দিছে ওটা।
তবে আলুর কেজি গুলা এখন হইলো বিশ টাকা কেজি, কিন্তু পেঁয়াজের কেজি হলো সত্তর টাকা কেজি।
হুম, পেঁয়াজ অনেক দাম।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ মনে করেন যে হাতের নগালে বাইরে গেছে গা, যে পরিমাণ দাম। আমি সবসময় মনে করেন যে তিন কেজি আলু পাঁচ কেজি পেঁয়াজ,
আর এই বটিটা কিনে আমরা অনেক জিতছি। আপনাদের ভাইয়া সবসময় বলে যে আমরা বটি কিনে অনেক জিতছি। তা
কারণ এই সাইজের বটি আর এত মজবুত বটি আজকে যে বাজারে দেখে আসলাম নাই।
নাই,
আর যেগুলো আছে বড় সাইজ আছে কিন্তু
একটা আছে এই সাইজের একটা দেখলাম, বাট এই না মানে এটা এটা যত ভারী মজবুত, মানে যেভাবে রাখলে পরে থাকে ওরকম না, ওটা দেখি টিং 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 করতেছে।
মজবুত না। তো আজকে আর কিছু রান্না বান্না করা লাগবে না বুঝছো, ওই ফ্রিজে ডাল রাখা আছে ওটা গরম করে ডিম ভাইজা রাত্রে খাওয়া খাওয়া দাওয়া করে নিম নাই।
হুম, ওকে,
আজকে আর কোনো ঝামেলা করো না, কালকে করো। এগুলা গোছ গাছ করে থুয়া দাও।
এটা এমনি রেখে দাও, ডরে রেখে।
হ্যাঁ, এগুলো ডয়ারে ঢুকাও। আর আমি হলো একটু চুলায় একটু চা বসায় দিই, এই তো একটু গরম গরম খালি। মাছি অনেক ডিস্টার্ব করে বুঝছেন, মানে মাছিটার আমরা ভাগাইতে পারলাম না। আপনাকে পাক ঘরে কেমন মাছি থাকে আমাকে একটু কমেন্ট করে জানায়েন তো। আমরা সব কিছুই করলেও মাছিটারে শেষ করতে পারলাম না।
আমরা পয় পরিষ্কারই থাকি, এত বেশি নোংরা থাকি না, তারপরে
মানে আর কিছু না হোক, আমরা হলো রুমটারে একটু পরি মানে পাকঘরটারে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। একটু কমাই দিলাম, হতে থাক। আর আমি ওগুলো হলো ফ্রিজে রাইখা দেই। তা এখন কি করবা?
এখন কি করবো, ভাত রান্না করবো, ভাত বসাই দিব কুকারে। আর হচ্ছে
তো আপনাদের আপু হলো এখন ভাত বসাবে।
আর যখন ভাত খাবো তখন ডিম ভাজবো না।
ও ওটার সাথে সাথে ভাইজা খাইলেই সারবো, ওটা নিয়ে কোনো প্যারা নাই।
হুম
দেখো কাঁচা জিনিসটি যে কাপলা, আমরা ঘরে বাইরে হইলাম দুইজন বুঝছেন তো, যে পরিমাণে টুকটাং লাগে আঙ্গ, আমরা মাঝে সাঝে হিমশিম খাই যায়, কি ব্যাপার।
হুম, বেশি লাগে অন্য অন্য তুলনায়।
তো আপনাদের আপু ওই জায়গায় টুকিটাকি কাজ শেষ করুক।
আসসালামু আলাইকুম বড় ভাই। এই দেখেন আমার বড় ভাই চলে আসছে। এগুলা কি এনেছো বড় ভাই?
শাড়ি।
শাড়ি এনেছো? ও, এগুলো প্রিন্ট।
হুম,
এই যে আমার জামাইরা আমি কইছিলাম এগুলো প্রিন্ট, আর ও আমার কয় কি যে না এগুলো হচ্ছে ইয়া।
এই যে সেল করার জন্য
মানে স্যাম্পল নিয়ে আসি কি, কিছু মাল বানাইছি আমি, আমার একজন বুদ্ধি দিছে যে এই মালগুলো বানাও, তো আপাতত পঞ্চাশ পিস বানাইছি। আমার কথা হলো যে লস গেলে দশ হাজার যাইব, লাখ টাকা তো লস করে লাভ নেই।
তো এটার আচ্ছা এটার আগে বহর আমরা দেখি, ঠিক আছে?
আর যদি হুম
এটার বহর হইব হলো এই যে এই পর্যন্ত, যারা পাঁচ ফিট আছেন তাদের জন্য একদম পারফেক্ট, ঠিক আছে? এই যে, কারণ আপনারা হাই হিল পরলে
আমার হাজবেন্ড কিন্তু মোটামুটি পাঁচ ফিট ছয় ইঞ্চি লম্বা আছে, বুঝছেন?
হাই হিল পরলে আপনাদের আবার একটু ই হবে। এই যে আমি ধরেন পাঁচ ফিট ছয় আছি, পুরো পারফেক্ট আছি, ঠিক আছে? আর আপনারা যদি ধরেন যে আপনারা তিন চার আঙ্গুল হলো গুজ দিয়া পরবেন, তখন হলো এই যে এতটুকু উঁচা হবে, ঠিক আছে? বিলাল ভাই দেখা যাচ্ছে?
হুম
তো আমি হলো একটু কুচিতে দেখাই, আর এটার ব্লাউজ পিসটা হলো আলাদা করে রাখা আছে।
একদম নতুন বউদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি।
এটা মনে করো আপনারা, হ্যাঁ
হ্যাঁ, আর
শুধু নতুন বউ না, এমনকি কেউ যদি হলুদের পার্টি করতে চায় না,
হ্যাঁ, অনেকে একরকম হলুদের
এক হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাড়ি পরে, মানে তাদের জন্য অনেক বেশি সুন্দর, অল্প দামের মধ্যে,
একরকম
সামনে হলো যে
কম টাকায় মচমচে ভাজা।
কম টাকায় মচমচা ভাজা, এটা সত্যি কথাই।
আমরা তো শুনতে এরকম ড্রেস পাই নাই, কি পাইছিলাম
না না না, যদি আমার বিয়ের সময় যদি এই ধরনের পাইতাম তাহলে তো আরো অনেক সুন্দর হইতো, অনেক সুন্দর হইতো। এটা খুবই, হ্যাঁ, আসমান জমিন সব দেখা যায়।
আমরা তো হ্যাঁ তিনশো টাকা করে কি কাপড় কিনছিলাম মনে আছে নি?
এই দেখেন আপনাদের ভাইয়া কি সুন্দর করে কুচি দিয়ে ফেলাইলো,
আচ্ছা বিষয়, এই যে দেখেন কুচিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করছে।
খুব অনেক সুন্দর, অনেকগুলো কুচি পড়ছে।
তো ওনারা বলতেছে যে আমি একটু পয়রা জানি দেখাই, তো লেন আমি পয়রা হালাইলাম, ট্রায়াল দিতেছি, বুঝছেন?
হুম,
এই দেখেন কি সুন্দর কুচি পড়ছে, দেখছেন?
আবার হলো স্পেস হলো ছোট, তো দেন পকেটে গুঁজে দিলাম। কেমন লাগতেছে? অনেক দিন পর, অনেক দিন পর হলো আহ, গায়ে লাগাইলাম এ ধরনের কাপড়।
এই দেখছেন কত সুন্দর কুচি পড়ছে, কুচিও পড়ছে অনেক।
সুন্দর লাগতেছে আসলে। এই তিনটা কালার, তিনটা কালারের মশলা দিলে খুব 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 সুন্দর, অনেক সুন্দর,
হুম
মানে কুচিলি আছে না, সবাই একটু টেনশনে করে যে কুচি তেমন পড়বে কিনা, সেটাই আমি একটু দেখাইতেছি।
হুম হুম অনেক কুচি পড়ছে, এই যে অনেক কুচি
অনেক অনেক অনেক।
আমরা যদি কুচিটা গুনি, এক
পড়ছে।
এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, এই একটা সাতটা, সাতটা কুচি।
সাত।
এমএ মা খালারা হলো পাঁচটা বা ছয়টা কুচি দিয়ে পরে, তা আমি সাতটা দিছি,
আর তাছাড়া মোটামুটি আপনাদের ভাইয়া কিন্তু অনেক হেলদি, সেটা কিন্তু আপনারা সবাই জানেন।
এটা তো আপনারা সবাই জানেন।
তারপরও তারপরও ওর সাতটা কুচি পড়ছে, মানে এত পরিমাণ বড় শাড়ি একদম
আর আমি একটু আঁচলটা একটু বড়ই রাখছি, কারণ দেখতে একটু ভালো যদি লাগে।
হ্যাঁ এই দেখেন, আর এগুলো হলো এই দেখছেন অনেক সুন্দর করে এগুলো নিয়ে করা আছে।
তারপর অনেক স্টাইলের আছে না, আহ, মা খালারাও তো ওই যে এইভাবে নিয়ে পরে, ঠিক আছে। বা দেখা গেছে আরো অনেক ধরনের স্টাইল।
মার্কেটে গেলে না যে এর একটা শাড়ি কিনতে গেলে কয় টাকা লাগবো
এই একটা শাড়ি যদি আমরা ধানমন্ডি হকার্স মার্কেট থেকে নিই, তাহলে দেখা গেছে যে নিচে পক্ষে ষাট থেকে আটশো টাকার ভিতরে পড়বে, এটা নর্মাল, ঠিক আছে।
পড়বে নর্মাল।
কাপড় আগে কাপড় দেখতে হবে, প্রিন্টটা দেখতে হবে। এটা আপনার সুতার কাজে না, আমরা প্রথম মনে করছিলাম যে সুতার কাজে, জরি সুতার কাজে না, এটা হলো আফসানের উপরে, তবে এটার গ্যারান্টি আছে, ঠিক আছে। এই আফসানটা কালো হবে না, আর এটা আপনার ধুইয়া মুছেও পড়তে পারবেন ইজিলি, ঠিক আছে।
হ্যাঁ মানে একবার রাফ ইউজ করতে পারবেন।
যেরকম ওই যে আমরা হাতে ধুয়ে পরি না, শ্যাম্পু যেটা ওয়াশ বলি,
র্যান্ডম ইউজ করতে পারবেন।
হ্যাঁ
ওইটা ইজিলি আপনারা ইউজ করতে পারবেন।
আর চারশো পাঁচশো টাকার দামের জিনিস আর কত কত যেটা যদি সাতশো টাকায় পাইতেছে, তাই ওটা যদি আমরা পাঁচশো টাকায় দিতে পারি, চারশো টাকায় দিতে পারি, তাহলে তাদের জন্য অনেক।
তবে ডিজাইনগুলো অনেক সুন্দর। আর কত ওই হিসাব করলে না, এটা আপনি অনায়াসে না না, এটা আমি যে মডেল হিসাবে আমি এটা ধরেন আপনি, আমি এলাম একটা মডেল হিসাবে এটা কিনলাম, ঠিক আছে। আপনি ওইভাবে যদি দেখতে যান না, দেখেন কাপড়গুলো দেখেন বা স্টাইলটা দেখেন, বাকিটা আপনারা ভালো বুঝতে পারবেন। তবে আমার হাসি পাইতেছে, অনেক দিন পর এইভাবে আসলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই।
তবে তিনটা কালার, আর এখনকার হ্যাঁ এটা তো, আর প্রত্যেকটা ব্লাউজের কাজগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট আছে।
এই যে কালার, প্রত্যেকটার সাথে ব্লাউজের পিস আছে, এই একটা আর এই একটা কালো, আর একটা তো রাজে পড়লো, এটা তো আপনারা দেখছেন। তাও তিনটা কালার ওখানে আছে।
এই দেখেন, এটার ব্লাউজের কাজটা খুব সুন্দর করছে, এটা পুরো গর্জিয়াস।
হুম মোটামুটি অনেক সুন্দর তিনোটাই।
হুম।
আর যদি অবশ্যই অবশ্যই যাদের লাগবে এখনই আর খুব দ্রুত, কারণ এগুলো সীমিত সময়ের জন্য। কে কোন হান্দার নিবে এটা কেউ, হ্যাঁ কে কোন হান্দার
হ্যাঁ, যত দ্রুত আপনি অর্ডার দিতে পারবেন অত দ্রুতই আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবেন।
আর এটা ফুইলা থাকে না এই কাপড়টা কিন্তু
নিব সেটাই।
না, সেটা তো আপনারা নিশ্চয়ই দেখতে পারলেন।
একদমই, হ্যাঁ একদমই ফুইলা থাকে না, মানে এটার কোনো ই নাই, খুব সুন্দরভাবে হচ্ছে গিয়া গায়ের সাথে মিশে থাকে, বোঝাই যায় না।
আচ্ছা পরছো আরাম লাগছে না?
হুম, এটা আছে না ওই যে একটা ঘামের যে ব্যাপার, না না ওগুলো নাই।
চুলকা চুলকি কোনো? হ্যাঁ
আর চুলকায় শোনেন, চুলকায় হলো আপনার ইসের কাপড়ের উপরে ওই যে জরি সুতায় কাজ করে ওগুলাতে ভিতরে আস্তর না থাকলে চুলকায়, ঠিক আছে।
অনেক শাড়ি, হ্যাঁ অনেক শাড়ি পরলে কোনো চুলকায় চুলকায়।
আর এটা তো জরি সুতার কাজ না, তো এটা চুলকানোর কোনো ওয়ে নাই,
তো যাই হোক, আমরা হলো একটা প্রাইস বলে দেই, ঠিক আছে? এলা যেটা আমার থেকে নেন আর আমার বোনের থেকে নেন, আপনাদের জন্য মানে একমাত্র আপনাদের জন্য পাঁচশো টাকায় রাখবো।
মানে একদম হোলসেল। কারণ এটা বিলাল ভাইয়ের
মানে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন এটাতে যেন এবার কিছু একটা হয়ে যায়, ঠিক আছে?
দেওয়া হয়েছে তো
ধামাকা দিলাম, ঠিক আছে, কমের ভিতরে মচমচে ভাজা।
জানেনই, মানে আমরা কিছুদিনের ভিতরে হলো পূজা শেষ করছে।
হ্যাঁ, আর পূজার ভিতরে তো আমার এই মালটা মোটামুটি আমি যা বানাইছি, ঠিক আছে, আমি হয়তো শেয়ার করতে পারি না ওরকম করে, ঠিক আছে,
আর এগুলো হ্যাঁ ওই যে আমরা বললাম না, আমাদের ভিডিওর ভিতরে বলছি যে আমরা এবার পূজার কালেকশন করতে পারি নাই, কারণ আমাদের ওই যে একটু অনুষ্ঠান ছিল বাসায়, ওই কারণে আমরা না হলে এই এই প্রোডাক্টগুলোই আমাদের কাছ থেকে আপনাদের কিনতে হতো।
ঠিক আছে। কিন্তু মাঝখান, ঠিক আছে, মাঝখানটা করলাম রাজে গুলো যেন আপনি একলা একলা কাম বাড়িয়ে দিলেন পূজার ভিতরে, বুঝলাম না, ঠিক আছে।
হ্যাঁ খালি খালি বিলাল ভাইরে আমি এই কথা কওয়ার পরে বিলাল ভাই ভাই আমার তো একটা ট্রিট দিলেন না, এই তো দেওয়া উচিত ভাই, কারণ পূজার ভিতরে যে বাড়িটা দিলেন আমরা তো ঘরে।
কারণ আমি তো হলো আমার পেজ তো।
তো এখন সকালবেলা সবাইকে শুভ সকাল। আমি হলো রান্নাঘরে আছি, আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে ভাত ভাজবো। এটা হচ্ছে সব আহারে ভালো কথা, আমার সকালের ওষুধটা দাও না খালি পেটে,
ওকে ওকে দিচ্ছি দিচ্ছি। তারপর ধরো আপু হলো সকালবেলা খালি পেটের যে ওষুধটা আছে ওই ওষুধটা খাইলো।
হঠাৎ মনে পড়ে গেছে, ভাবলাম মনে যখন পড়ছে খাইয়ে নিই। ভাত ভাজার জন্য সবকিছু রেডি করতেছি। আহ ভাত ভাজাটা প্রতিদিন ভালো লাগে না, কয়েকদিন পর পরই ভালো লাগে। আজকে মনে হয় কয়েকদিন পরেই খাইতেছি না।
হুম, শুকনো মরিচটা একটু বাড়াই দিও।
ঠিক আছে, এই মরিচটা ঝাল বুঝছো, কালকে যেটা আনছে ওটা ঝাল না,
বুঝতে পারছি, কিন্তু আমরা তো যা দেখলাম কত সুন্দর মরিচ দেখি তো লইলাম।
লাইটিং এর কারণে এরকম হয়েছে।
হুম, যাই হোক, ওই যে বিয়ে করতে গেল তো মনে করো যে পার্লার থেকে এমন সাজায় দেয়, পরে বাসায় না মেকআপ উঠে কয় আহ কি দেখে আনলাম, কি আনলাম, ঠইকা তো গেলাম।
হুম হুম হুম
সব পার্লারের কামাল। হ্যাঁ কার সাথে আস্তর উস্তর লাগায়া।
কার সাজে? আরে আমগো রমজানের বিয়ার সময় এমন হয়েছে বুঝছো, ওই যে রাসেলের রমজান আছে না, ওর বিয়ার সময়, ওর বিয়ার সময় আমরা তো আগে পরে বউ দেখিনি, তো একবার গায়ে হলুদের দিন দেখছি না, গায়ে হলুদের দিন হইলো গেছি, বউ তো সাজিয়া গুজিয়া বয়ে রয়েছে, দেখে কি মাশাআল্লাহ রমজানের বউ তো খুব সুন্দর হয়েছে।
হুম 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 হুম
মানে পার্লারে সাজাইলো একটা চেহারার আর্ট থাকে না, মানে ওইটা খুব ভালো লাগছে।
হুম ফুইটা উঠছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মেকআপের লোক ওইটা একদম মানে খা খা করতেছে।
হুম,
ওকে মাশাআল্লাহ রমজানের বউ তো খুবই সুন্দর হয়েছে।
তো পরের দিন বিয়া, ওই দিনও যায় দিই হওয়া সুন্দর। তাই বিয়ের দিন পরে বিয়ার সাথে করাই টরাই আমরা আনলাম। আনার পরে হচ্ছে বউ ভাতের দিন হচ্ছে সকালবেলা বউ নিয়ে ইয়ে যাবো না, পার্লারে যাবো না গোসল টোসলের পরে, হেই নিয়ে যাওয়ার দায়িত্ব আমার গাড়ি, হ্যাঁ আমি নিয়ে যাবো আর কি।
হুম।
তো এখন নিয়ে যাওয়ার সময় সে বউ দেখছি আমি, মানে এর আগে আর দেখি নাই। সকালবেলা ঘুম থেকে উঠে তো সবাই যার যার মতন ব্যস্ত, হ্যাঁ মেকআপ ছাড়া চেহারা দেখছি, দেখলাম বউ চিনি না আমি যে এটা কি বউ, মানে সবাই কইতেছে এটা বউ, কিন্তু আমার বিশ্বাস হইতেছে না।
মানে খালি চেহারা দেখ কালাইছো।
হ্যাঁ মানে তাও আমি কইতাছি না, মুখ ফুইটা কিছু কইতাছি না, কইলে বউটা নগদ লজ্জা পেয়ে যাবো না, নতুন বউ কেমন। পরে আমি কিছু কই নাই গা। পরে বিয়ার অনেকদিন পরে এখন কইতাছি বাপরে বাপ, বিয়ার পরের দিন সকালে তো আমি তোর দিকে ভয় পেয়ে গেছি গারে। সানজিদা, বোন নাম হলো সানজিদা। পরে আসা হাসে, মানে আমরা কেউ কল্পনা করি নাই যে এই কালারটা হইব, অ্যাটলিস্ট আর একটু লাইট কালার হওয়ার কথা ছিল, কিন্তু এখন আবার সুন্দর লাগে, আগের থেকে ফর্সা হয়েছে।
যাক, জামাই মেকআপ টেকআপ করাইয়া ফর্সা বানা লাইছে।
হুম, তারপরে এখন আবার একটা মাইয়া আইছে, মাইয়ারাও সুন্দর হয়েছে। আবার মেকআপ করার পর আবার সেই সুন্দর লাগছে।
হুম। ঠিক আছে, আপনাদের আপু হলো বাটা কমপ্লিট করুক ভাজা টাজা।